হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? তো আমি আছি অনেকই ভালো, তোমরা কেমন আছো জানিয়ে দিও। আর আজকে দেখো আমাদের ঘরে একটা ফাংশন, ফাংশন বলতে গেলে আজকে হচ্ছে অধিবাস, তার জন্য আমরা সব তৈয়ারি করছি কি কি, ঠিক আছে। তো এখানে আমি মাছ পোড়া কি বলবো, তা 5-6 কেজি মাছ হবে এখানে। তো এখানে কি করেছি, আমরা সবাই মিলে ভাজবো। আর রাত্রেটা খুব সুন্দর কাটাচ্ছি আমরা, গান টান বাজিয়ে অনেক মজা করছি। তো ফাংশনটা কি তোমাদেরকে অবশ্যই বলবো আমি। ফাংশনটা হচ্ছে আমার একটা দাদার মেয়ের অন্নপ্রাশন। তো রাত্রে আমাদের অধিবাস ধরেছি সবাই মিলে, আর এতে কাজকর্ম করব, তারপরে নাচ গান সবাই কিছু হবে, তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখো আমরা উনুনে বসিয়ে দিলাম রান্না, এদিকে মাছ ভাজবো। আর লবণ দিয়েছি, কারণ লবণটা দিলে কি হয় মাছগুলো নিচে লাগবে না, তার জন্য নুন দিয়ে দিলাম। আর মাছগুলা কি হচ্ছে, আজকে ফার্স্ট টাইম এত মাছ <laughs> ভাজতে লাগছি। সবাই বলছে আমি না কাজ করব না, তবুও আমি বৌদিকে বলছি আমি একটু হেল্প করলে আমারও ভালো লাগে, তোমরা তো বসে রয়েছো না, কাজকর্ম সবাই তো মিলে করছি। আর এদিকে আমার মাছ ভাজা হচ্ছে, খুব সুন্দর করে মাছগুলো ভেজে নিচ্ছি আমি। আর মাছগুলো কত সুন্দর লাল লাল হয়ে আছে। এখানে কি করেছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর লঙ্কা গুঁড়ো দিলে কি হয় সুন্দর হয়, ঠিক আছে। আর এদিকে দেখো ডিমগুলো অনেক বেরিয়েছে, বাউশ মাছ ছিল। আর ডিমগুলো দেখো কত সুন্দর সুন্দর ডিম। তো ভাবলাম এইগুলা ভেজে এইগুলা দিয়ে আজকে রান্না করব। আর এদিকে বাছছে আমার বনু রসুন, আর এদিকে দেখো সবজি, কতগুলো সবজি এনে রাখা হয়েছে, ঠিক আছে। তো সকালে লাগবে অনেক কিছু, তার জন্য তো কিছুখানি আমরা এখন রাত্রে বানাচ্ছি, এটা ঘরে খাওয়ার জন্য। আর সকালে প্রোগ্রাম তো সকালে স্টার্ট করবে, খালি মাছগুলো ভাজা করে রাখছি এখন। আর ডিমগুলো দেখো কত সুন্দর করে ভাজা হচ্ছে, তাই না? আর বৌদিগুলো খুব মস্তি করছে, সবাইকে <laughs> ভিডিও দেখাতে পাচ্ছি না, সবার মুখ বলছে দেখাবে না, লজ্জা পাচ্ছে, তার জন্য। তো এখানে মাছটা আমিই ভাজছি। আর তারপরে চলো ডান্স করে নিই। এগুলো রান্নাটা মাছটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, তো ডান্সটা তোমরা একটু এনজয় করো। এখানে ডান্স করছি দাদা, বৌদি, ছোট ভাই, আমি আর যে আমার দাদার ছেলে, সবাই মিলে একটু ডান্স করলাম। তো কারণ রান্না টান্না করে আর এদিকে প্যান্ডেল বাঁধা হচ্ছে, তো ভাবলাম একটু একটু <laughs> ধামাইল দিয়ে দিই। তারপরে অনেক সময় আমরা এখানে নাচ গান করলাম। তারপরে দেখো তো এখন কি হয়েছে, ঘন্টাখানিক হবে আমরা এখানে এনজয় করেছি। বাকি ভিডিওটা কিন্তু সকালে দেবো, ঠিক আছে, এটা বাকি ভিডিওগুলো সকালে দেবো। আর ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো, কারণ ভাতটা দেবো। আর খাওয়াতে বসিয়ে দিয়েছি আমার জেঠু, বাবা সবাই খাচ্ছে, দেখেছো তো। ঠিক আছে বন্ধুরা, গুড নাইট সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সকালে আবারও দেখা হবে। এই পরে অন্নপ্রাশন কীরকম হচ্ছে আমাদের গ্রামে, ঠিক আছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, good night, শুভরাত্রি।